জিন্দেগানি দিয়ে আল্লাহ তুমি পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ রমজান শরীফ পর্যন্ত তুমি আমরা হায়াত দিয়ে পৌঁছাইয়া দাও। আল্লাহ তোমার হাবিব দোয়া করছেন রে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান, আল্লাহুম্মা বাল্লিগনা শাহর রমাজান, আল্লাহুম্মা বাল্লিগনা শাহর রমাজান। ইয়া আল্লাহ রহমান রাহিম ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই মাহফিলটা কবুল করো। ইয়া আল্লাহ এই মাহফিলটা আল্লাহ আঞ্জাম দিতে গিয়া ইয়া আল্লাহ যুবক হলে মুরব্বী হলে সর্বস্তরের আল্লাহ মুসল্লিয়ানে কেরাম হলে ইয়া আল্লাহ যে সমস্ত কষ্ট করছেন, ইয়া আল্লাহ মেহনত করছেন, তার কষ্ট রে মেহনত রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করি দাও। ইয়া আল্লাহ এই যুবক হলের একটা সংগঠন আছে, ইয়া আল্লাহ এই সংগঠন আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করি দাও। ইয়া আল্লাহ এই মাহফিল উপলক্ষে আল্লাহ এই মসজিদের মধ্যে যারা দান খয়রাত করছেন আল্লাহ তারা দান খয়রাত রে তুমি কবুল আর মঞ্জুর করি দাও। ইয়া আল্লাহ এই মসজিদ বানাইতে রে আল্লাহ, ইয়া আল্লাহ যে সমস্ত মানুষে দান খয়রাত করছেন আল্লাহ তারা দান খয়রাত রে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ বিশেষভাবে আল্লাহ তুমি আমার মাসুক চাচারে আল্লাহ তুমি ইয়া আল্লাহ তুমি আল্লাহ তান যত বেমার আছে আল্লাহ বেমারে তুমি শিফায়ে কামিল আজলা নসিব করে দিলাও। ইয়া আল্লাহ তান হায়াতের মধ্যে বরকত দিলাও। ইয়া আল্লাহ তাই অনেক সহযোগিতা করছেন রে আল্লাহ এই মসজিদ। ইয়া আল্লাহ এই জায়গা কিনতে অনেক সহযোগিতা করছেন রে আল্লাহ। ইয়া আল্লাহ তুমি জান রে আল্লাহ তুমি জান রে সেহতের মধ্যে আল্লাহ বরকত দান করো। ইয়া আল্লাহ আরো যারা দিছেন রে আল্লাহ, আমরা আমেরিকা প্রবাসী, সৌদি আরব প্রবাসী, ওমান প্রবাসী, ইয়া আল্লাহ প্রবাসী হলে যত সহযোগিতা করছেন রে আল্লাহ, ইয়া আল্লাহ তামামর সহযোগিতা রে তামামর দান রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ এই দেশের মধ্যেও যারা সহযোগিতা করছেন যুবক হলে মুরব্বী হলে ইয়া আল্লাহ প্রত্যেকের দান রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ একজন একজন করে নাম করা আল্লাহ হওয়া লাগে অনেক সময় দরকার আছে। ইয়া আল্লাহ রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তুমি তো জানদাই রে আল্লাহ কে কোন উদ্দেশ্যে কে কোন নিয়তে আল্লাহ তোমার মসজিদ তোমার ঘরের ভিতরে আল্লাহ দান করছেন। ইয়া আল্লাহ প্রত্যেকের দান রে সবার দান রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করি দাও। ইয়া আল্লাহ আমরা দান রে তুমি কবুল আর মঞ্জুর করি দাও। ইয়া আল্লাহ রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করো, এই মসজিদ রে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমরা ঘরের মধ্যে বাড়ির মধ্যে এলাকার মধ্যে দেশের মধ্যে আল্লাহ তুমি খায়ের বরকত দান করো। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তুমি আল্লাহ জানো আমরা কোন উদ্দেশ্যে তোমার দরবারে হাত পাতিছি। আল্লাহ প্রত্যেকের উদ্দেশ্য হাসানারে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ আমরা আমরা আওলাদ হলে তুমি নেক বানাও। ইয়া আল্লাহ আওলাদ হলে নেক বানাও। আল্লাহ আমরা মারা যাওয়ার বাদে আমরা আওলাদ হলে যেন ইয়া আল্লাহ আমরা কবরের সামনে গিয়ে তারা পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা যারা পড়ে। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন আকরামাল আকরামিন, আল্লাহ আমরা পিতা মাতার আল্লাহ হায়াত দিন দরাজ করে দাও। যারা পিতা মাতা দুনিয়া ছাড়িয়া কবর বসে গেছে, ইয়া আল্লাহ তারা কবরে জান্নাতের বাগ বানাইয়া দাও। ইয়া আল্লাহ তারা কবরে বেহেশতের সাথে আল্লাহ তুমি লাইন করে দাও। আল্লাহ আমরা প্রত্যেকের দুয়ারে তুমি কবুল আর মঞ্জুর করো। وصلى الله وسلم على نبيك خليلك حبيبك محمد صلى الله عليه وسلم ورحمنا برحمتك يا